Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে তোমরা খুব সহজ পদ্ধতিতে গোপালের ভোগের জন্য তালের বড়া বানাবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে তালটাকে এইভাবে ছাড়িয়ে তারপর এইভাবে ছুলে নিতে হবে। ছুলে নেওয়ার পরে একটা কাত পাবে, দেখো একটা থকথকে কাত পাবে। এটাকে একটা পাতলা গামছা বা ন্যাকড়ার ওপর দিয়ে সেটাকে ভালোভাবে এই রকম নিয়ে নিতে হবে। তারপর লাগছে নারকেল কোড়া, আর এর কাতের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, আর তারপরে আমি দেব এখানে চিনি। চিনি দেওয়া হয়ে গেছে। এরপর সামান্য একটুখানি নুন দিতে হবে। তারপর ওই নারকেল কোড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব বেশি জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ঠিক এই রকম টেক্সচারটা থাকবে। দেখতেই পাচ্ছ কতটা পুরু হয়েছে এখানটা, ঠিক এরকমই, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। তারপর কড়া গরম হয়ে গেলে তেলটা তারপর দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে এভাবে বড়াগুলো একে একে দিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাবে যদি তেল না গরম হয়ে যায় তাহলে যে পুরটা তৈরি করা হয়েছে সেটা তেলের নিচে থাকবে, আর যদি ঠিকভাবে তেল গরম হয়ে যায় সেগুলো ভেসে উঠবে। ঠিক তেমনভাবে এভাবে উল্টে পাল্টে বারবার না ভেজে নেওয়া হয়েছে এখানে। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছ খুব তুলতুলে একদম ফোলা ফোলা তালের বড়া তৈরি হয়ে গেছে। তো তালের বড়া তৈরি করা খুবই সহজ একটা জিনিস। তো তোমরা দেখতেই পেলে আমি কিভাবে তালের বড়া তৈরি করলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আমি এখানে তালের বড়া দিয়ে সুন্দর করে সাজিয়ে গোপালকে পরিবেশন করে দিয়েছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনদের মধ্যে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। শুভ জন্মাষ্টমী।